কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আজ কথা বলবো ছাগলের কিছু উন্নত জাত প্রসঙ্গে। ছাগল পালন অত্যন্ত লাভজনক হবার কারণে নির্ভীত পল্লী থেকে শহরাঞ্চল, বাসাবাড়িতে এবং বাণিজ্যিকভাবেও ছাগল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তাছাড়াও এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাদ্যের পেছনে তেমন একটা অর্থ খরচ হয় না এবং অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করা যায়। তাই যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন কোন জাতের ছাগল লালন পালন করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি একদম স্পেশাল। তো আর কথা না বাড়িয়ে চলুন কিছু উন্নত জাতের ছাগলের সঙ্গে পরিচিত হওয়া যাক।
Please subscribe me.
Number ছয়, তোতাপুরি। এদের গড় ওজন সত্তর থেকে আশি কেজি। রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। প্রজনন ক্ষমতা অর্জন ছয় থেকে সাত মাস বয়সে। প্রথম বাচ্চা প্রদান তেরো থেকে চোদ্দ মাস বয়সে। বাচ্চা উৎপাদন, এরা বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবার দুই থেকে তিনটি করে বাচ্চা দেয়। এরা দ্রুত বর্ধনশীল। এরা মাংসের জন্য অত্যন্ত জনপ্রিয়। নাম্বার পাঁচ, বারবেরি। এদের উৎপত্তি সোমালিয়াতে। রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। গড় ওজন পঁচিশ থেকে তিরিশ কেজি। প্রজনন ক্ষমতা অর্জন পাঁচ থেকে ছয় মাস বয়সে। প্রথম বাচ্চা প্রদান করে বারো থেকে তেরো মাস বয়সে। বাচ্চা উৎপাদন, এরা চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়, প্রতিবার দুই থেকে তিনটি করে বাচ্চা প্রদান করে। দুধ উৎপাদন দেড় থেকে আড়াই কেজি। এরা দ্রুত বর্ধনশীল। এদের জনপ্রিয়তার কারণ দুধ ও মাংস। নাম্বার চার, যমুনাপারি বা রাম ছাগল। এদের উৎপত্তি ভারত উপমহাদেশে। রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। গড় ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি। প্রজনন ক্ষমতা অর্জন নয় থেকে দশ মাস বয়সে। প্রথম বাচ্চা প্রদান করে পনেরো থেকে ষোলো মাস বয়সে। বাচ্চা প্রদান বছরে একবার একটি থেকে দুটি বাচ্চা দেয়। দুধ উৎপাদন দুই থেকে তিন কেজি। এরা দ্রুত বর্ধনশীল। জনপ্রিয়তার কারণ দুধ ও মাংস। নাম্বার তিন, বিটল। এদের উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব ও ভারত। রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এদের গড় ওজন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। প্রজনন ক্ষমতা চোদ্দ থেকে পনেরো মাস বয়সে। প্রথম বাচ্চা প্রদান করে দুই বছর বয়সে। বাচ্চা প্রদান বছরে দুইটি করে বাচ্চা দেয়। দুধ উৎপাদন তিন থেকে চার লিটার। এরা দ্রুত বর্ধনশীল। এদের জনপ্রিয়তার কারণ দুধ ও মাংস। নাম্বার দুই, বোয়ার। এদের উৎপত্তি সাউথ আফ্রিকা। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এদের গড় ওজন একশো দশ থেকে একশো পঁচিশ কেজি। প্রজনন ক্ষমতা অর্জন পাঁচ থেকে ছয় মাসের মধ্যে। প্রথম বাচ্চা প্রদান এক বছর বয়সে। বাচ্চা প্রদান বছরে তিনটি বাচ্চা দেয়। প্রথমবার একটি, পরে সাধারণত দুইটি করে বাচ্চা দেয়। এরাও দ্রুত বর্ধনশীল। এদের জনপ্রিয়তার কারণ মাংস উৎপাদন।
নাম্বার এক, ব্ল্যাক বেঙ্গল। এটিকে দেশি জাতও বলা হয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। গড় ওজন বিশ থেকে পঁচিশ কেজি। প্রজনন ক্ষমতা অর্জন নয় থেকে দশ মাস বয়সে। প্রথম বাচ্চা প্রদান চোদ্দ থেকে পনেরো মাস বয়সে। বাচ্চা উৎপাদন চোদ্দ মাসে মোট দুইবার বাচ্চা দেয়। সাধারণত প্রতিবার তিন থেকে চারটি, কখনো কখনো চার থেকে পাঁচটিও বাচ্চা দিয়ে থাকে। এরাও দ্রুত বর্ধনশীল। এদের জনপ্রিয়তার কারণ মাংস, বাচ্চা এবং চামড়া উৎপাদন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাগল পালন করে যারা লাভবান হতে চাচ্ছেন, আমার বলা এই ছয়টি জাতের যে কোনো একটি জাতের ছাগল পালন করে আপনারা সেই প্রত্যাশা পূরণ করতে পারবেন। এ প্রসঙ্গে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ধন্যবাদ।